নমস্কার, SDO অফিসে রিক্রুটমেন্টের আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। এখানে অ্যাকাউন্টেন্ট এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে রূপশ্রী প্রকল্পের আন্ডারে। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু এই নোটিফিকেশানটি পাবলিশ করা হয়েছে। এখানে ভিউ অপশানে ক্লিক করলে আমরা টোটাল নোটিশটি দেখতে পাবো। আমি একটু এটাকে জুম করে নিচ্ছি। এই নোটিশ পাবলিশ হয়েছে গত ষোলো এক দু হাজার ছাব্বিশে, বেশ কিছুদিন আগেই এটা পাবলিশ করা হয়েছে। কোন কোন পদে এখানে অ্যাপ্লাই করা যাবে সেটা আগে দেখে নেবো। এখানে দেখুন বলা হয়েছে এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে অবশ্যই ভারতের বাসিন্দা হতে হবে এবং এই যে পোস্টগুলিতে আপনি অ্যাপ্লাই করবেন সেগুলো সম্পূর্ণ টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিসে। যে সমস্ত ক্যান্ডিডেটরা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের বাসিন্দা, স্থায়ী বাসিন্দা আর কি, তারাই শুধুমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সম্পূর্ণ অ্যাপ্লিকেশন প্রসেসটা হবে অফলাইনের মাধ্যমে। ওখানে ড্রপ বক্স থাকবে এবং ড্রপ বক্সে আপনাকে সমস্ত ডকুমেন্টস দিয়ে আসতে হবে। অ্যাপ্লাই করা যাবে একুশ এক দু হাজার ছাব্বিশ থেকে দশ দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আজকে দু তারিখ, অর্থাৎ এখনও পর্যন্ত অ্যাপ্লাইয়ের কিন্তু অনেকটাই সময় আছে। আগে কী কী পোস্ট আছে সেটা দেখে নেওয়া যাক, তারপর আপনারা কী করে অ্যাপ্লিকেশন করবেন সেটা দেখে নেব। এখানে প্রথম পোস্ট বলা হয়েছে অ্যাকাউন্টেন্ট। এই অ্যাকাউন্টেন্ট নেওয়া হবে রূপশ্রী প্রকল্পের আন্ডারে, অ্যাকাউন্টেন্টটা নেওয়া হবে। আপনার কর্মসংস্থান হবে সাব ডিভিশনাল অফিস ঝাড়গ্রামে। ঝাড়গ্রামে যে SDO অফিস আছে ওখানে আপনার চাকরি হবে। আপনার মাইনে হবে প্রতি মাসে একুশ হাজার টাকা। এসসি কোটায় একটি পোস্ট আছে, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস এখানে কিন্তু লেখা আছে। আপনার বয়স হতে হবে চল্লিশের নিচে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এখানে বলা হয়েছে commerce graduate with honours, Microsoft Office, Excel এই সমস্ত মাইক্রোসফটের যে প্যাকেজ আছে সেখানে আপনার যথেষ্ট জ্ঞান থাকতে হবে। ট্যালি প্রেজেন্টেশন প্যাকেজেও আপনার জ্ঞান থাকতে হবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স মিনিমাম তিন বছরের যদি থাকে আপনার তাহলে ভালো হয়। তারপরে আরেকটি পদ আছে, সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এটা আবার এসটিদের জন্য ভ্যালিড, একটি মাত্র পোস্ট আছে, বেতন হবে ষোলো হাজার টাকা। এটাও হবে আপনার SDO অফিস ঝাড়গ্রামে। বয়স ওই একই, চল্লিশের মধ্যে হতে হবে। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে আপনি যে কোনো শাখার গ্র্যাজুয়েট হলেই হবে। একই সঙ্গে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এবং এমএস পাওয়ার পয়েন্টে আপনার দক্ষতা থাকতে হবে এবং আপনার টাইপিং স্পিড হতে হবে তিরিশ ওয়ার্ড পার মিনিট। মিনিমাম এক বছরের আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটরের জন্য টাইপিং টেস্ট হবে। আর দু নম্বর পয়েন্ট এখানে বলা হয়েছে একশো নম্বরের একটা পরীক্ষা হবে। এবার একশো নম্বরকে কী করে ভাগ করা হয়েছে দেখুন, written test, general knowledge, current affairs, general math, general mental ability, arithmetic, English and accountancy, এগুলোতে থাকবে পঞ্চাশ নম্বরের। কম্পিউটার টেস্ট হবে চল্লিশ নম্বর আর ভাইবা হবে দশ নম্বরের। অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য কিন্তু এইভাবে নাম্বার বিভাজনটা করা হয়েছে। আর যারা ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে অ্যাপ্লাই করবেন তাদেরও একশো নম্বরেরই পরীক্ষা হবে। সেক্ষেত্রে তাদের কম্পিউটার টেস্ট হবে পঞ্চাশ নাম্বার, লিখিত হবে চল্লিশ নাম্বার আর ভাইভাতে থাকবে দশ নম্বর। অ্যাপ্লাই পদ্ধতি যেহেতু অফলাইনের মাধ্যমে, সেই জন্য আপনাকে ফর্ম ডাউনলোড করে তারপর আপনাকে ফিল আপ করতে হবে। সম্পূর্ণ ফর্ম ফিল আপ হবে ক্যাপিটাল লেটারে এবং ফর্মের সাথে আপনাকে অ্যাটাচ করতে হবে আপনার সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের, মার্কশিটের এবং অন্যান্য একাডেমিক কোয়ালিফিকেশান যেগুলো চাওয়া হয়েছে সেই সমস্ত কোয়ালিফিকেশান সব কিছুই সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। তার সঙ্গে ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স এবং দু copy recent colour passport size photo এবং কাস্ট সার্টিফিকেট যেটা আছে সেটাও আপনাকে কিন্তু জমা দিতে হবে। ডিফেক্টিভ অথবা ইনকমপ্লিট অ্যাপ্লিকেশনকে কিন্তু গ্রাহ্য করা হবে না। এবং কোথায় জমা দিতে হবে, এখানে একটি ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানার যে ড্রপ বক্স আছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে জিনিসটা ড্রপ বক্সে দিয়ে আসতে হবে। ফর্ম আপনারা কোথা থেকে পাবেন? ঝাড়গ্রামের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর রিক্রুটমেন্ট সেকশনে এসে একদম যে প্রথম নোটিফিকেশানটা আছে এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন ফর্ম, এটির ওপর একবার ক্লিক করলেই আপনারা কিন্তু এই টাইপের একটি অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাবেন। এটা আপনাদের আগে প্রিন্ট আউট করতে হবে, তারপর যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলো একসাথে অ্যাটাচ করে আপনাকে ড্রপ বক্সে দিয়ে আসতে হবে। এখানে দুটো পোস্টের জন্য একই ফর্ম, অ্যাকাউন্টেন্ট আর ডাটা এন্ট্রি অপারেটর, যেটাতে আপনি অ্যাপ্লাই করবেন সেটার উপর টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে প্রথমে একটা ফটোগ্রাফ পেস্ট করবেন, তারপর কোন পোস্টে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেটা ওপরের ঘরে লিখবেন, তারপর আপনার নাম এই পাশের ঘরে ব্লক লেটারে লিখবেন, একই রকমভাবে আপনার বাবা অথবা হাজব্যান্ডের নাম ঠিক তার নিচের ঘরে লিখবেন, ক্যাটাগরি কী আছে সেটা এখানে লিখবেন, তার সাথে অবশ্যই আপনার কাস্ট সার্টিফিকেটের যে কপিটা আছে তার জেরক্স কপি আপনাকে অ্যাটাচ করে দিতে হবে। ডেট অফ বার্থ কত সেটা আপনাকে এখানে লিখতে হবে। এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার কত বয়স হচ্ছে মাস এবং ইয়ারে সেটা আপনাকে এখানে পরের ঘরে লিখতে হবে। আপনার প্রেজেন্ট আর পার্মানেন্ট অ্যাড্রেস পরপর দুটো ঘরে লিখবেন। এখানে ভিলেজ, পোস্ট, ব্লক যেভাবে আপনার অ্যাড্রেসটা হয় আর কি সেইভাবে পরপর দুটো ঘরে লিখে দেবেন। আট নম্বর পয়েন্টে আপনার ইমেল আইডিটা এখানে পুট করতে হবে, সঠিকভাবে লিখবেন। তারপর ন নম্বর পয়েন্টে আপনার জেন্ডার কী আছে সেটা লিখবেন। দশ নম্বর পয়েন্টে রিলিজিয়ান কী আছে সেটা লিখতে হবে এবং এগারো নম্বর পয়েন্টে ন্যাশনালিটি কী আছে সেটা লিখতে হবে। এরপর এডুকেশনাল কোয়ালিফিকেশান পরপর আপনাকে দিতে হবে। প্রথমের ঘরে মাধ্যমিক কোন বোর্ড থেকে পাস করেছেন সেটা লিখবেন, কত সালে পাস করেছেন, টোটাল কত পরীক্ষা হয়েছিল, আপনি কত পেয়েছেন এবং কত পার্সেন্ট মার্কস ছিল সেটা পরপর পুট করতে হবে। প্রত্যেক পরীক্ষা অনুযায়ী প্রথমে মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিক, তারপর গ্র্যাজুয়েশন, এইভাবে পরপর ফিল করবেন। এরপর দিতে হবে কম্পিউটারের নলেজের সার্টিফিকেট, কোন কোর্স করেছেন, কোথা থেকে করেছেন, কত পেয়েছিলেন, কত মার্কস, ঠিক একই রকমভাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যেমনভাবে পুট করেছিলেন সব কিছু এখানে পুট করে দেবেন। এবং চোদ্দো নম্বর পয়েন্টে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স কী আছে, মানে কোথায় আপনি কাজ করতেন সেটা এখানে লিখতে হবে। এবং নিচের দিকে আপনার সম্পূর্ণ সই, এখানে ডেট আর প্লেস এই দুটো পুট করে যে ডকুমেন্টসগুলো বললাম এগুলো এর সাথে অ্যাটাচ করে নিয়ে আপনাকে খামে ভরে কিন্তু ওই ড্রপ বক্সে দিয়ে আসতে হবে। অবশ্যই নোটিফিকেশানটা আরও একবার ভালো করে পড়ে নেবেন, এখানে আরও বিস্তারিত তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। শূন্যপদ খুবই কম, তাও ওই একটি শূন্যপদে কেউ না কেউ হয়তো পাবেই, তাও তো আমাদের প্রত্যেককেই চেষ্টা করে যেতে হয়। চেষ্টা আপনারা করে যান, যারা যোগ্য প্রার্থী আছেন এবং ওই অঞ্চলের বাসিন্দা আছেন অবশ্যই ফর্মটা ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করতে যেহেতু কোনো রকম টাকা লাগছে না, জেরক্স করার জন্য কিছু হয়তো টাকা লাগতে পারে, তাও একবার অ্যাপ্লাই করে দিতে পারেন। ভাগ্য ভালো থাকলে চাকরি হয়তো হয়ে যেতেও পারে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।